Welcome back, আমি প্রতীক। আজ তোমাদের শোনাবো জাতক সমগ্রের 39তম এপিসোড গোধা জাতক। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই subscribe করে দিও। পুরাকালে বারাণসী রাজা ব্রহ্মদত্তের সময় বোধিসত্ত্ব একবার গোধা হয়ে জন্মগ্রহণ করেছিলেন। ওই সময় এক তাপস এক দূর গ্রামের কাছে এক বনে পর্ণকুটি নির্মাণ করে বাস করতেন। তিনি 5 রকমের অভিজ্ঞতা সম্পন্ন ছিলেন। গ্রামবাসীরা তাকে যথেষ্ট ভক্তি শ্রদ্ধা করত। বোধিসত্ত্ব ওই তাপসের তপস্যার স্থানের এক প্রান্তে এক বল্মিক বা উইঢিবির মধ্যে বাস করতেন। প্রতিদিন 2-3 বার ধর্মশাস্ত্রের আবৃত্তি ও ব্যাখ্যা শুনতেন এবং তাকে প্রণাম করে নিজের বাসস্থানে ফিরে যেতেন। কিছুকাল পরে ওই তপস্বী গ্রামবাসীদের নিকট বিদায় নিয়ে অন্যত্র চলে গেলেন। এই শীলবান তাপস চলে গেলে এক কপট তাপস এসে সে আশ্রমে বাস করতে লাগল। বোধিসত্ত্ব এই তাপসকেও শীলবান মনে করে সেইখানে যাতায়াত করতে লাগলেন। গ্রীষ্মকালে একদিন সহসা ঝড় বৃষ্টি হয়, সেই উইঢিবি হতে অনেক উই বার হয়ে পড়ল। তাদের খাবার জন্য চারিদিক হতে বহু গোধা এসে জুটল। এই সময় গ্রামবাসীরা এসে অনেক গোধা ধরল এবং তাদের মাংস রান্না করে কিছু গোধা মাংস এনে সেই কপট তাপসকে খেতে দিল। গোধা মাংসের আস্বাদ পেয়ে তাপসের মনে লালসা জন্মালো। সে ভাবল, আমার কাছে তো রোজ একটা গোধা এসে থাকে, আমিও তাকে মেরে তার মাংস খাবো। এই ঠিক করে সে রান্নার জিনিসপত্র জোগাড় করে নিজের কাপড়ের মধ্যে একটা মুগুর রেখে দিয়ে গোধারূপ বোধিসত্ত্বের আসার প্রতীক্ষায় রইল। সেদিন বোধিসত্ত্ব সন্ধ্যাকালে তাপসের কাছে আসবেন বলে ঠিক করেছিলেন। তিনি সন্ধ্যা হতেই আশ্রমের দিকে যাত্রা করলেন। কিন্তু আশ্রমের কাছে এসে তাপসের হাবভাব লক্ষ্য করে বুঝতে পারলেন আজ তার মনে নিশ্চয়ই কোনো দুর্ভিসন্ধি আছে। অন্যদিন সে যেভাবে বসে থাকে আজ সেভাবে নেই। আজ তার চোখে মুখে একটা বিকার দেখা যাচ্ছে। এমন সময় আশ্রম থেকে যে বাতাস বয়ে আসছিল তাতে গোধা মাংসের গন্ধ পেলেন। তখন তিনি বুঝলেন আজ এই ভণ্ড তাপস গোধা মাংস খেয়েছে এবং তার আস্বাদ পেয়ে তার লালসা বেড়ে গেছে। ফলে আমি ওখানে গেলে আমাকে মেরে আমার মাংস খাবে। এইসব চিন্তা করে বোধিসত্ত্ব আশ্রমের কিছু দূরে থেকেই চলে গেলেন। এদিকে তাপস বড় গোধাটি হাতছাড়া হয়ে যাচ্ছে দেখে মুগুরটা ছুঁড়ে দিলেন, কিন্তু সেই মুগুরটা বোধিসত্ত্বের লেজের পাশ দিয়ে চলে গেল।
তার গায়ে লাগলো না। তিনি তখন উইঢিবির মধ্যে ঢুকে মুখ বার করে তাপসকে লক্ষ্য করে বলতে লাগলেন, ওহে ভণ্ড তাপস, তোমাকে আমি এতদিন শীলবান মনে করেই তোমার কাছে যেতাম, কিন্তু এখন দেখছি তোমার মতো মহাচোরের পক্ষে সন্ন্যাসী বেশ সাজে না। তারপর একটি গাথার মাধ্যমে তিনি বললেন, মাথায় জটা ধারণ করে অজিন পরে সন্ন্যাসী বেশ ধারণ করেছে, কিন্তু বাইরে সাধুভাব দেখিয়ে অন্তরে খলতাকে পুষে রেখেছে। এইভাবে কপট তাপসকে ভর্সনা করে বোধিসত্ত্ব সেই উইঢিবির মধ্যে প্রবেশ করলেন। তার খলতা প্রকাশ হয়ে পড়ায় সেই ভণ্ড তাপসও লজ্জিত হল। নমস্কার।